বন্ধুরা আজকে কিন্তু আছি দারুণ একটা জায়গায়, আর সামনে কিন্তু সৌরভ ভাই রয়েছে, তুহিনদা রয়েছে, আর আমি রয়েছি, তিনজনে আছি। আর এখন হচ্ছে এই সন্ধ্যার ঝুলে মাছের খাবার দেওয়া হচ্ছে, আর রাত্রিবেলা কিন্তু হবে মাছ ধরা। আর কী মাছ ধরা হবে সেটাও কিন্তু রাত্রিবেলা দেখাবো। আর দারুণ একটা জায়গায় আছি, পুরো নদীর পাশে, আর এখানে বড় একটা পুকুর রয়েছে, সেই পুকুরে কিন্তু রাত্রিবেলা মাছ ধরা হবে। আর এখন আছি মাছের খাবার আগে থাকতে দেবো, তারপর মাছ লাগবে, আর রাত্রিবেলা কিন্তু মাছ ধরা হবে। রাজুদা তারপরে আমরা সবাই মিলে আসবো, অন্তত 4-5 জন থাকবো, সবাই মিলে মাছ ধরা হবে, দারুণ একটা মাছ ধরা হবে। আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, সত্যি খুব দারুণ মজা হতে চলেছে। ছড়াচ্ছ খাবার ছড়াচ্ছ নাকি? দাও দেখি, খাবার ছড়ালে এক্ষুনি মাছ লাগবে? লাগবে? দাও দেখি। সব কি সাবু? কতটা আছে এখনো?
না আছে, এই তো দু পাত দিলাম, এবার আর এক পাত দিয়ে
আর আসবো কখন মাছ ধরতে?
এই তো একটু পরেই চলে আসবো জাল টাল নিয়ে,
মানে ঘন্টাখানেক পর। দাও দাও দাও, ছেড়ে দাও। যা হয়েছে, চলো তাহলে বাড়ি গিয়ে জাল টাল নিয়ে ঘন্টাখানেক পরে আসি। বন্ধুরা খাবার কিন্তু দেওয়া কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে গিয়ে কিন্তু তারপর আবার ঘন্টাখানেক পর আবার আসবো রাত্রেবেলা মাছ ধরতে। আর দারুণ একটা মাছ ধরাবে আজকে।
বন্ধুরা মোহন ভাই আর সৌরভ ভাই কিন্তু 1 ঘন্টা আগে এসে সাবু দিয়ে গেছিলো, আর কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে। তারপরে আমরা আবার সবাই মিলে চলে এসেছি, আর হাতে কিন্তু জাল আছে। আর আজকে ধরা হবে মাছ, কিন্তু কি মাছ ধরবো সেটা বলবো না। জাল ফেলার পরে মাছ উঠবে, তারপরে আপনারা দেখতেই পাবে যে ক্যামেরার ভিতরে যে কি মাছ উঠছে। ভাই কিরকম ভালো আছে তো? চাপে ছাড়ি দিলে কাটি কুটি যা আছে ভালো আছে। হ্যাঁ, ও মাছ ছাড়লি কাটে তো।
হ্যাঁ ভালো আছে।
আর বড় হলে তো বেশ ও চাপাট চাপাট দেবে, তাই না? তো যাই হোক, এখন অন্ধকার হয়ে গেছে, আর এখন কিন্তু আমাদের সময় গেছে জাল ফেলা। তখন আর দেরি করবো না, ঝটপট চলে যাবো ঘেরে। আর বড় ঘের কিন্তু 1.5 বিঘে ঘেরে মাছ ছাড়া, আর অনেক মাছ ছেড়েছে। তার ভিতর আজকে জাল ফেলে দিচ্ছি, কতটা ধরতে পারছি আমরা। কোন দিক দিয়ে শুরু করবো আগে?
এই তো এইখান থেকেই শুরু।
এইখান দিয়ে দাও সত্যি। বাহ, এইখানে এই যে ডুব দিয়েছে সাবু কত টাকা দিয়েছিল? পড়েছে কিছু? কোনো কিছু কি পড়েছে?
কি একটা পড়েছে, ওই তো পড়েছে পড়েছে পড়েছে, যা ধরতে আছে তাই পড়েছে, তলায় দেখেছি আমি।
পড়েছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পড়েছে, ওই যে ওই পড়েছে,
দাও পরিষ্কার দেখা দাও। হ্যাঁ
ওই দেখো পড়েছে,
এই তো পড়েছে। হ্যাঁ পাকার লিয়া,
এই তো মাছলি ফাঁসায়।
এই তো ভাই। কোনগুলো রাখবা তুমি?
বড় বড় তো বড় তো
বড়গুলো? এই ছোটগুলো ছেড়ে দেবো তাই তো? এগুলো চলে যাবে, এগুলো এখন অনেক বড়। দেখো ওদিকে মারো ভাই একটু।
যাও।
এটা হরিণ, এটা না।
তো হই না চিংড়ি তো,
কাতলা তো বাড়িনি,
কাতলা খাবার পাইনি। এর সাইজ ঠিক আছে। ভাই কত পিস ছাড়া ছিল?
তাও 4000।
4000। ঠিক আছে, জায়গা হিসেবে। আসো, হ্যাঁ চলো আসো। এই যে এই জিনিস আজকে আমরা ধরতে হয়েছি। নাও দাও। জাপান, বাহ সুন্দর খাও, বিউটিফুল খাও।
পোকা উঠছে খুব।
ও লাইটে পোকা আসবে, ওটা হচ্ছে ম্যাজিক লাইট।
পড়ছে,
ওই চলে গেল একটা ছোট পড়বে, বড় ঘেন না, কোন জায়গা পড়ে যাবে টপাস করে 20-30টা।
এটা ছোট সাইজ পড়ছে।
এই ছোট এগুলো,
এটা রাখা যাবে? ও আর বাড়বে না মনে হয়, ও আর বাড়বে না।
মাথা দেখো ধুলো ভরে।
বেশ, আর এ ছাড়িয়ে দিলে আর পাওয়া যাবে না পরে।
বাগদা বললো
বাগদা কই?
এই দেখো
দেখো না পড়বে এখানে, কখন কোথায় কি পড়বে তা বলা যাবে? জলের তলে রয়েছে, আমরা তো উপরে রয়েছি, জাল ফেলাচ্ছি। দাও।
এই দেখো,
এদিক দিয়ে সব বেশিরভাগ ঘের না, যেটা পড়ছে পার্শে, মানে সব রকম মাছ ছাড়া হয়েছে না, কাতলা, পার্শে, হরিণা। এই এই এটা কি দেখি না, পোনা মাছ ছোট। এইভাবে অনেকগুলো পড়ছে কিন্তু ছোট, একটা পড়েছে বড় হয়েছে। এই একটা
একটা বাগদা।
কই এই বাগড়া কি করবো?
বাগদা পড়েছে?
এই দেখো ছোট।
রেখে দাও, সব রেখে দাও,
এইগুলো নষ্ট করে না ভাই। হ্যাঁ
ছোটো মশাগুলো ছেড়ে দাও। ওই আর একটা বাগদা, এ কি তেলাপিয়ে?
হুম
ওই রাখো, ওই রাখো, ওই রাখো,
তেলাপি কি রাখবা খাওয়ার জন্য বাড়ি?
হ্যাঁ রেখে দাও।
হুম
রাখি
আচ্ছা বেশ।
পাশে এই তো,
এটা পার্শে মাছ,
এই তো অনেকগুলো মশা।
এগুলো ছাড়িয়ে দিচ্ছে ছোটো সব।
হুম
ওই বড় রাখো, ওইটা ভালো বড়।
হ্যাঁ এই একটা ছেড়ে দিই এগুলো সব।
হুম
দাঁড়াও দাঁড়াও,
ওই একটা ওই কোনায় একটা রয়েছে,
এই দুটো রয়েছে এখনো। চাপাট চাপাট করে না কেন? টাইগার চিংড়ি তো চাপাট চাপাট করবে কি ভাই? সেরকম জুত মতন পড়তেছে না, হ্যাঁ? পড়লে চাপাট চাপাট করবে এখানে এখানে।
ছোট ছোট, এই একটা পড়তে বড়।
আছে আছে অনেক মাছ ছাড়া না হরিণা চিংড়ি।
ছেড়ে দিলাম।
ওটা ছেড়ে দাও।
এ রাখবো
হুম হুম,
একটা হরিণ ওই যে ওই যে।
না তিন ভাই। বাহ সুন্দর।
পালা পড়েছে তো, তো পালা মাছ।
দাদা দাদা,
টানিস না, জালটা ফেলবে।
বাহ।
দড়িটা একটু ছোট হয়ে গেছে না? পড়েছে?
এটা লাফালো তো।
সাদা মাছ পড়েছে। ওই একটা চিংড়ি পড়েছে।
হরিণা
না না, চিংড়ি মাছ অনেক কটা পড়েছে। ওই যে ওই যে হরিণা চিংড়ি।
হরিণা চিংড়ি
হ্যাঁ ওই তো হরিণা চিংড়ি। একটা ওই একটা
তাহলে টাকা বাঁধবে না তো?
পড়েছে
পড়েছে, হ্যাঁ পড়েছে পড়েছে। দিয়ে দেবো এটা?
ওই ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ও দিয়ে দাও,
না এটা নরম, খোঁজ বদলেছে।
ওটা ছেড়ে দাও। ওই ভিতরে ওইটা বড়।
একটা বড়টা দেখে।
হুম হুম বাহ, সুন্দর খাওয়া হয়েছে এটা, সুন্দর। এটা পড়েছে।
পয়সা এটা নাকি?
না না পোনা,
না, যা ধরতে আসে তাই নেই।
এটা নরম ভাই।
ছেড়ে দাও, এটা হরি না।
ভালো হরিণা চিংড়ি আছে। এই দেখো দারুণ জিনিস পড়েছে। না দোষ না ভাই, এটা রাখো ভাই। এ পুঁটি মাছ হয়ে গেছে
তেলাপিয়া রেখে দাও, তেলাপিয়া রেখে দাও, তেলাপিয়া তেলাপিয়া।
ভাই। জাল তাহলে বাধা দিছো?
বড় পালা আমি চালা থেকে এগিয়ে বড় পালায় মেরে।
বড় পালা?
পোনা মাছ পড়ছে,
হ্যাঁ পড়েছে।
পড়েছে পড়েছে, কটা কি পড়েছে।
বন্ধুরা বেশ কিছু সময় ভাই কিন্তু জাল ফেললো, আর এখন ঠান্ডা পড়েছে না, ততটা মাছ পাচ্ছি না। তো ভাই বলেছে অন্য একদিন ট্রাই করবে, অন্য একদিন চেষ্টা করবে। আর আজকে যা কিছু হয়েছে মোটামুটি একদম খারাপ হয়নি, মানে মাছ ছাড়া আছে ভালোই।
আচ্ছা ভাই,
মাছ ছোটো ছোটো যা দেখলাম সেগুলো বাড়েনি। ঢালবো এখন, দেখা যাক কতটা কি মাছ হলো। মোটামুটি যা হয়েছে ভালো হয়েছে, একদম খারাপ হয়নি। চিংড়ি, বাগদা আর তেলাপিয়া এগুলো বাড়ি খাই নেবে ভাই। আর এগুলো কি তুমি বিক্রি করে দাও?
না খাই না,
খাই নেবা? এ কীরকম দাম দেয় বিক্রি করতে গেলে? তাও 300-400 এরকম দেয় আমাকে এখানে।
তা জানি না, আমি বিক্রি করিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলকাতাতে কিন্তু এগুলো খুব দাম, প্রায় 600 টাকা 700 টাকা কেজি এরকম পড়ে। সাইজ ভালো হয়েছে মোটামুটি, 100 গ্রাম করে হয়ে যাবে এগুলো।
হুম
বন্ধুরা এই হচ্ছে আজকে Golda cingri, ওই 500-600 গ্রাম হয়ে যাবে না ভাই?
হুম
বেশি ছাড়া কম না।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হুম, বেশি সেরকম
আর বেশিক্ষণ খাওয়ায়নি তো, ঠান্ডায় আবার জলে নামলো দুবার।
আর কিছু কিছু সাদা মাছও আছে তার সাথে।
এই যে যাই হোক, এই মাছ নিয়ে এখন ভাই চলে যাবে বাড়িতে, আর বাড়ি গিয়ে কিন্তু রান্না বান্না করবে, খাবে। কি আজকে রাত্রে খাওয়া না তুমি কালকে সকালে খাওয়া?
কালকে।
কালকে। আর এই মাছের দাম বন্ধুরা কীরকম কি আপনাদের এখানে কিনে খেতে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই মাছ নিয়ে এখন চলে যাবো সবাই মিলে বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।